হাদীরা কখনো মরে না রে ভাই, হাদীরা কখনো মরে না। যে কুসুমে হয় চিরঞ্জীবী সে ফুল কখনো ঝরে না। যে কুসুমে হয় চিরঞ্জীবী সে ফুল কখনো ঝরে না। হাদীরা কখনো মরে না রে ভাই, হাদীরা কখনো মরে না। যে কুসুমে হয় চিরঞ্জীবী সে ফুল কখনো ঝরে না। যে কুসুমে হয় চিরঞ্জীবী সে ফুল কখনো ঝরে না, সে ফুল কখনো ঝরে না।
আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই।
হাদি যেন ছিল বাংলাদেশের বিপ্লবী এক নাম, তপ্ত দুপুরে গর্জে ওঠা প্রতিবাদীদের ঘাম। হাদি যেন ছিল বাংলাদেশের বিপ্লবী এক নাম, তপ্ত দুপুরে গর্জে ওঠা প্রতিবাদীদের ঘাম। মৃত্যুর মুখে বুক টান করে তবু পথ সরে না। মৃত্যুর মুখে বুক টান করে তবু পথ সরে না।
আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই। আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল টমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিন্ডিয়া দিই তিনদল, আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চায় মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মম শির।